লোকের রাগ ছিল, পাঁচবার করছে, করতে পারবে নি, তাহলে বাবারও তো বলা উচিত ছিল যে আচ্ছা ও করছে, তোমরা পাঁচবার করছে, পাড়ার লোক তো মারেনি।
পাড়ার একাধিক বাড়িতে ঢুকে টাকা পয়সা গহনা চুরির অভিযোগে গ্রামবাসীদের হাতে ধৃত পাড়ারই এক ছেলে। আজ বৃহস্পতিবার সকালে ছেলেটিকে হাতে নাতে ধরে পাড়ার মাঝে গাছের সাথে বেঁধে ফেলা হলো। খবর দেওয়া হলো দাসপুর থানায়। জানা যাচ্ছে ঘটনাটি দাসপুর থানার সীতাপুর গ্রামের। পাড়া প্রতিবেশীদের অভিযোগ, পাড়ারই দুই বাড়িতে ঢুকে ছেলেটি সোনাদানার টাকা পয়সা চুরি করেছে। একেবারে হাতে নাতে তাকে ধরা হয়েছে। এমন চুরির ঘটনা শুধু আজকের নয়, ছেলেটি প্রায়শই এমন চুরির ঘটনা ঘটায়। আজ একেবারে হাতে নাতে ধরা হয়েছে তাকে। ওই গ্রামের বাসিন্দারা আরও জানিয়েছেন, ছেলেটির বয়স হবে 18 ছুঁই ছুঁই, সে বিবাহিত, এরই মধ্যে তার এক পুত্র সন্তানও রয়েছে। বর্তমানে তাকে দাসপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে আমাদের সীতাপুর গ্রামে, দাসপুরের সীতাপুর গ্রামে, এই মাহমুদ খান এলাকার কাছাকাছি আর কি, পাশাপাশি গ্রাম।
হুম। হুম।
এবার দিয়ে ও রাতে দু জায়গায় চুরি করেছে, আমাদের এই পাড়ার দু জায়গায়। এক জায়গায় ঠাকুরের গয়না চুরি করেছে, বাঁশি আর সোনার চেন, আর এক জায়গায় হচ্ছে যে তাদের মানে ওদের পাশের ওরই কাকা জেঠু সম্পর্কে হবে, তাদের হচ্ছে যে আলমারি ভেঙে টাকা চুরি করেছে 10,000 টাকার মতন, আর রূপার চেন টেন ব্যাগ ট্যাগ সোনা টোনা সব নিয়ে এসেছে। এবার যত জায়গায় বলা হচ্ছে তত জায়গায় আগের বারেও চোরা করছে কোথায় চণ্ডীগড়ে, মানে আমাদের পাড়ায় 3-4 জায়গায় চুরি করেছে।
আচ্ছা, ওর বয়স কত হবে?
ওর বয়স হয়েছে এখন 17 প্লাস এরকম। আধার বিয়ে হয়ে গেছে, ছেলেটার বিয়ে দিয়ে দিয়েছে, আবার হচ্ছে যে একটা বাচ্চাও হয়ে গেছে, ছেলে হয়ে গেছে।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি সীতাপুর গ্রামে।
আচ্ছা, মোটামুটি আজকে ঘটনাটা কি ওই চুরি করেছে বলে আপনারা ধরে রেখেছেন, তাই তো?
হ্যাঁ, দু জায়গায়, পাড়ার দু জায়গায় বেঁধে রাখা হয়েছে ওকে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে তোমার নাম বলো, তোমার নাম বলো।
রাত্রে চুরি করছে তাকে অলকা খাটুয়া, সীতাপুরে।
অলকা খাটুয়া, কোথায় বাড়ি? আচ্ছা, তারপরে কি হয়েছে?
ওই তো চুরি করছে, ওই তো চুরি করছে, ধরা পড়ছে। হ্যাঁ, আর শীতল দাসের চুরি করছে।
কাদের? আচ্ছা, আর
হ্যাঁ, ঘরে এরকম ই ভেঙে, আর ওই তো এদের ওর নামটা কি, জিদ্দে, জিদ্দে চুরি করছে।
জিদ অধিকারীদের ঠাকুরের গয়না।
হ্যাঁ, ঠাকুরের গয়না।
আর এর আগে
এর আগে আমাদের করছিল।
মানে বহু জায়গায় চুরি করা হয়েছে, তার জন্যই আজকে হাতে নাতে,
হ্যাঁ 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 হ্যাঁ,
কি বলতেছে তোর কে
ওটা বলো যে হাতে নাতে ধরার জন্যে,
হাতে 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 নাতে ধরা হয়েছে, তার জন্য বেঁধে রাখা হয়েছে।
তার জন্যই বেঁধে রাখা হয়েছে।
তুমি থাকতে তুমি থাকো না তো দাঁত দেখা বলবি
এবার পুলিশ। আচ্ছা বলো না, তুমি বলছো তো, তোমার নাম বলো, বলো।
বলি তৃপ্তি দাস। আমাদের তো বাড়িতে কানের টাকা চুরি হয়েছে, রূপার হার চুরি হয়েছে, আর একবার কানের চুরি হয়ে গেছে।
হুম, হ্যাঁ, এর আগে কোথায় কোথায় চুরি হয়েছে?
আমার এই আলমারি থাকতে।
ওই ছেলেটাই চুরি করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন হাতে নাতে ধরা যায়নি? ওগুলো বলো ভালো করে, বলো বলো বলো, তুমি বলবে তো।
না না না, আজকে ধরা পড়ছে, এই তো বলছি।
আগে ধরা পড়েনি, এইবারে ধরা পড়ছে, তার জন্যই বেঁধে রাখা হয়েছে।
না, হাঁসখালি ভেঙে ঘরের ভিতরে মানুষ শুয়ে আছে, তার ভিতরে আলমারি খুলে
এখন কি যা যা চুরি করছে সব পাওয়া গেছে?
না, পাওয়া যায়নি।
না, আমাদের এখন কত টাকা পাওয়া যায়নি।
পাওয়া যায়নি, বলুন, পাওয়া যায়নি।
আচ্ছা।
ধরতে পারবে নি, তাহলে বাবারও তো বলা উচিত ছিল যে আচ্ছা ও করছে, তোমরা পাঁচবার করছে, পাড়ার লোক তো মারেনি। এখন লোকের রাগ ছিল, পাঁচবার করছে।